ধার্মিকভাবে যে প্রোগ্রাম রয়েছে সেটা কিছুক্ষণ পরে বোর্ডে লেখা হবে। তারপরে আমরা সারাদিন আর বিকাল 4:30 বা 5টার দিকে আজকে মহাঅভিষেক হবে গৌর প্রেমানন্দে 5টায়। হরে কৃষ্ণ। আর যেটা সিদ্ধান্ত বা প্রতি বছর হয় সেই প্রতি বছর ন্যায় এবারেও এই ভগবান নৃসিংহদেবের যেহেতু সেন্সিটিভ বিষয় আরাধনাটা, সেই জন্য গুরুমাজ বা আচার্যগণ যার নির্দেশ, শুধুমাত্র যারা গায়ত্রী দীক্ষা প্রাপ্ত হরিবল ওনারা শুধুমাত্র অভিষেক করার সুযোগ পাবেন, আর বাদ বাকি সমস্ত গৌর ভক্তবৃন্দ আপনারা দর্শন করবেন। দর্শনে পবিত্র করে এই তোমার গুণ গৌর প্রেমানন্দ।
হরে কৃষ্ণ। জয় ভগবান নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম কি জয়। ওম নরসিংহায় নমঃ। ওম মহাসিংহায় নমঃ। ওম দিব্যসিংহায় নমঃ। ওম মহাবলায় নমঃ। ওম উগ্রসিংহায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম স্তম্ভজায় নমঃ। ওম উগ্রলোচনায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম সর্বোদ্ভুতায় নমঃ। ওম শ্রীমানায় নমঃ। ওম যুগানন্দায় নমঃ। ওম ত্রিবিক্রমায় নমঃ। ওম হারিণে নমঃ। ওম কুলাহলায় নমঃ। ওম চক্রিণে নমঃ। ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম পঞ্চাননায় নমঃ। ওম পরম ব্রহ্মায় নমঃ। ওম অঘোরায় নমঃ। ওম ঘোর বিক্রমায় নমঃ। ওম জলন্মুখায় নমঃ। ওম জলমালিনে নমঃ। ওম মহাজলায় নমঃ। ওম মহাপ্রভুয়ায় নমঃ। ওম নিটিলক্ষায় নমঃ। ওম সহস্রাক্ষায় নমঃ। ওম দুর্নিরীক্ষায় নমঃ। ওম প্রতাপনায় নমঃ। ওম মহাদংষ্টায় নমঃ। ওম যুদ্ধপ্রজ্ঞায় নমঃ। ওম চন্দ্রকুপিনে নমঃ। ওম সদাশিবায় নমঃ। ওম হিরণ্যকশিপুধ্বংসিনে নমঃ। ওম দ্বৈতদানবায় ভঞ্জনায় নমঃ। ওম গুণভদ্রায় নমঃ। ওম মহাভদ্রায় নমঃ। ওম বলভদ্রায় নমঃ। ওম সুভদ্রকায় নমঃ। ওম করালায় নমঃ। ওম বিকরালায় নমঃ। ওম বিকর্তায় নমঃ। ওম সর্বকর্তৃকায় নমঃ। ওম শিশুমারায় নমঃ। ওম ত্রিলোকাত্মায় নমঃ। ওম ঈশায় নমঃ। ওম সর্বেশ্বরায় নমঃ। ওম বিভুয়ায় নমঃ। ওম ভৈরবডাঙ্গরায় নমঃ। ওম দিব্যায় নমঃ। ওম অচ্যুতায় নমঃ। ওম কবিনে নমঃ। ওম মাধবায় নমঃ। ওম অদুক্ষজায় নমঃ। ওম অক্ষরায় নমঃ। ওম সর্বায় নমঃ। ওম বনমালিনে নমঃ। ওম বলপ্রদায় নমঃ। ওম বিশ্বম্বরায় নমঃ। ওম অদ্ভুতায় নমঃ। ওম ভব্যায় নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমঃ। ওম পুরুষোত্তমায় নমঃ। ওম অনঘাশ্রয় নমঃ। ওম নখাশ্রয় নমঃ। ওম সূর্যজ্যোতিনে নমঃ। ওম সুরেশ্বরায় নমঃ। ওম সহস্রবাহুবায় নমঃ। ওম সর্বজ্ঞায় নমঃ। ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ওম বজ্রদংষ্টায় নমঃ। ওম বজ্রনখায় নমঃ। ওম মহানন্দায় নমঃ। ওম পরন্তপায় নমঃ। ওম সর্বমন্ত্র একরূপায় নমঃ। ওম সর্বযন্ত্র বিদারানায় নমঃ।
ওম সর্বতন্ত্র আত্মকায় নমঃ। ওম অব্যক্তায় নমঃ। ওম সুব্যক্তায় নমঃ। ওম ভক্তবৎসলায় নমঃ। ওম বৈশাখ শুক্লোদ্ভুতায় নমঃ। ওম শরণাগত বৎসলায় নমঃ। ওম উদারকীর্তিনে নমঃ। ওম পুণ্যাত্মায় নমঃ। ওম মহাত্মায় নমঃ। ওম চন্দ্রবিক্রমায় নমঃ। ওম বেদত্রায় নমঃ। ওম প্রপূজ্যায় নমঃ। ওম ভগবানায় নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম শিবশঙ্কায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগন্মায়ায় নমঃ। ওম জগৎপালায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাকবায় নমঃ। ওম দিলীপগৃথায় নমঃ। ওম পরমাত্মায় নমঃ। ওম পরম জ্যোতিষে নমঃ। ওম নির্গুণায় নমঃ। ওম নির্কেশরীয়ে নমঃ। ওম পরতত্ত্বায় নমঃ। ওম পরমধাময় নমঃ। ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওম ধীরায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ওম প্রহ্লাদ পালকায় নমঃ। ওম জগৎসর্বং পরিগ্রস্তম তদ্ সুরেশ্বর তৎপ্রণা সুরেশ্বর। তব কর কমল বরে নাথ অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনু কেশব নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।